আমরা আমাদের পরবর্তী ভ্রমণ অন্ধ্রপ্রদেশের বন্দর শহর Visakhapatnam বা যাকে Vizag নামে পরিচিত, সেখানে ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়েছি। আমরা যাব মুম্বাই থেকে 110-19 কোনারক এক্সপ্রেসে, যেটা LTTE থেকে ছাড়বে। সেই ট্রেনটা ধরে আমরা পৌঁছাবো Visakhapatnam এবং সেখানে আমাদের গেস্ট হাউস বুক করা আছে, আমরা সেখানে থাকব এবং তার দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করব। তো Visakhapatnam একটা বন্দর নগরী, সেখানে দেখবার মতো অনেক কিছুই আছে। তার মূল আকর্ষণ Ramkrishna Beach, যা একদম শহর লাগোয়া, খুব সুন্দর বিচ। সান্ধ্য ভ্রমণের জন্য উপযুক্ত সময়, উপযুক্ত জায়গা। হাজার হাজার মানুষ সান্ধ্য ভ্রমণের জন্য সেখানে যায়, আমরাও যাব। আর এছাড়াও আছে ঋষিকোন্ডা বিচ, ইয়ারাদা বিচ আর মানে দেবতার মন্দির। সব ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, আপনারা দেখবেন, মন্তব্য করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পেয়ে থাকি। দেখতে থাকুন আমার Vizag তথা Visakhapatnam ভ্রমণের ভিডিও। ট্রেন যথাসময়ে লোকমান্য তিলক স্টেশন থেকে ছাড়লো এবং আমরা একটু লেট করেই Visakhapatnam জংশনে পৌঁছে গেলাম। তারপর একটা গাড়ি করে আমরা আমাদের গেস্ট হাউসে পৌঁছে গেলাম। এখন আমরা রেস্ট করছি এবং খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। সকাল সকাল আমরা উঠে পড়লাম। উঠে পড়ে ব্রেকফাস্ট করে রওনা দিলাম অটো করে রামকৃষ্ণ বিচের উদ্দেশ্যে। এখানে দ্রষ্টব্য স্থান অনেক। একে একে আমরা সাবমেরিন মিউজিয়াম, এরোপ্লেন মিউজিয়াম আর হচ্ছে মেরিন মিউজিয়াম, তিনটে মিউজিয়াম দেখব। সেই সঙ্গে সি বিচও আছে।
এইখানটায় চান করা যাবে, এইখানটায় চান করা যাবে।
আর এই সি বিচটা বেশ লম্বা এবং একটা সাইড সমুদ্র, অপর সাইডে সুন্দরভাবে সাজানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। সেই সব সেখানে আমরা চলে আসলাম। এবার এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন পজিশনে দাঁড়িয়ে আমরা আমাদের সময় কাটাতে থাকলাম। এখানে সমুদ্রের ধারে এই মিউজিয়ামগুলো তোলা হয়েছে, যেমন একটা সাবমেরিনকে রাখা হয়েছে সমুদ্রের ধারে, সেইটা এখন মিউজিয়াম। তারপরে একটা বিমান, সেই বিমানটাকেও রাখা হয়েছে, তাকে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। এইগুলো মানুষকে খুব অ্যাট্রাক্ট করে। তার সঙ্গে তো মেরিন মিউজিয়াম আছেই। মেরিন মিউজিয়ামও খুব সুন্দর দেখার। সেখানে যারা নেভিতে বা সমুদ্রের পথে যাতায়াত করেন তাদের জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু এবং অ্যান্টিক জিনিস সুন্দরভাবে রাখা হয়েছে। এবং এইটা দীর্ঘ 1.5 কিলোমিটার 2 কিলোমিটার লম্বা। আমরা হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকলাম, ছবি তুলতে থাকলাম, আপনারা দেখতে থাকুন। এদিকে দেখাও। আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম একেবারে পূর্ব প্রান্তে মেরিটাইম মিউজিয়ামে। এখানে সমুদ্রযাত্রার কালে যে সমস্ত জিনিস ব্যবহার্য হয় সেগুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও অনেক কিছুই আছে ওখানে। তার মধ্যে আছে অ্যাঙ্কর আছে, তারপরে এই মিউজিয়ামের মধ্যেই জাপানি বোমা আছে যেটা ফাটেনি, তরবারি আছে, বন্দুক আছে, কামান আছে, বিভিন্ন সমস্ত নেভাল উইপন্সের মডেল এবং পুরানো জিনিস রাখা আছে। খুব সুন্দর ঘুরে ঘুরে দেখতে লাগলাম আমরা।
মেরিটাইম মিউজিয়াম দেখা হয়ে গেলে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম সাবমেরিন মিউজিয়াম। এখানে একটা সাবমেরিনকে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। সে কুরসুরা সাবমেরিন, যা রাশিয়ার তৈরি, এই সমুদ্র তীরে রেখে তাকে একটা মিউজিয়ামে কনভার্ট করতে হয়েছে। আমরা এখন রাস্তা পার হয়ে মিউজিয়ামের দিকে যাচ্ছি এবং সেখানে এন্ট্রি ফি আছে। এন্ট্রি ফি 70 টাকা মতো। সেই টাকা দিয়ে আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করব এবং দেখে টেখে ঠিক তার উল্টো দিকে আবার এরোপ্লেন মিউজিয়াম আছে, সেটাও দেখব। রাস্তা পার করে আমরা এসে পৌঁছালাম VMRDA Kursura submarine museum. এখানে বেশ ভিড় আছে, টিকিট কেটে সাবমেরিনের মধ্যে প্রবেশ করতে হয়। সবাই নিজের নিজের ছবি তুলছে। জায়গাটা একদম সমুদ্রের ধারে, সি বিচের উপরে একটা রাশিয়ার তৈরি সাবমেরিন এই মিউজিয়ামে পরিণত করা হয়েছে। দেখুন মিউজিয়ামের বাইরে এবং ভেতর। এইখান থেকে সমুদ্রটা খুব সুন্দর দেখা যায়।
আমরা রাস্তা ক্রস করে চলে এলাম TU-142 aircraft museum. এটা একটা রাশিয়ার বিমানকে মিউজিয়ামে পরিণত করা হয়েছে এবং সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে মানুষের দর্শনার্থী দেখার জন্য তৈরি করে রাখা হয়েছে। আমরা টিকিট কেটে তার ভিতরে যাচ্ছি। এই বিমান মিউজিয়াম এবং সাবমেরিন মিউজিয়াম এইটা খুব আকর্ষণীয়। Visakhapatnam শহরে যারাই বেড়াতে আসে তারা অবশ্য দ্রষ্টব্য। আর রামকৃষ্ণ বিচের তো আছেই। একদিকে সমুদ্র বঙ্গোপসাগর আর একদিকে সাজানো গোজানো এই সুন্দর মিউজিয়ামগুলি। পরিবেশ খুবই সুন্দর, আমরা উপভোগ করতে থাকলাম। মানুষগুলো যেন জীবন্ত।
ಅಂಕಲ್ ಬೇಗ ತೆಗಿ.
ಎಷ್ಟು ನಿಮಿಷ ತನಕ ವಿಡಿಯೋ?
ಸಾಕು ಸಾಕು, ಎರಡು ಬಂದಿದ್ದಲ್ಲ, ಎರಡು ಎರಡು ತೆಗಿ. ನಾನು ಡಿಲೀಟ್ ಮಾಡ್ತೀಯ.
2017 সালে এই মিউজিয়ামটা উদ্বোধন করা হয়েছে একটা ডিকমিশন TU-142 এয়ারক্রাফটকে। মিউজিয়াম দেখা হয়ে গেলে আমরা বাইরে এসে আবার বিভিন্ন জায়গায় ছবি তুলতে শুরু করলাম। সন্ধ্যা ঘনিয়ে এসছে, সান্ধ্যকালীন বিচের শোভা দেখা যাচ্ছে। এখানে দর্শনীয় যে সমুদ্রের মধ্যে লাইন দিয়ে জাহাজ দাঁড়িয়ে আছে, আপনারা হয়তো একটু দেখতে পাচ্ছেন পিছনের লাইটগুলো, একটার পর একটা জাহাজ বন্দরে যাওয়ার জন্য সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে।
আমাদের বিচ দেখা হয়ে যাচ্ছে। এবার আমরা গাড়িতে করে চলে যাব আমাদের গেস্ট হাউসে। সেখানে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে খাবার জন্য যাব একটি বিশেষ হোটেল আরবিয়ান নাইটস, যেখানে একটা বড় থালাতে খাবার পরিবেশন করা হয়। সেই খাবার চারজন পাঁচজন মিলে আরবিয়ান রীতিতে সবাই খায়। সেইখানে যাব। সেইখানে আমরা যাওয়ার জন্য আমাদের বুক করা আছে, আমরা যাব, গিয়ে আমাদের ডিনার সারব। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গেস্ট হাউসে ফিরে আসলাম। একটু ফ্রেশ হয়ে জামা প্যান্ট চেঞ্জ করে আমরা বেরোচ্ছি সেই আরবিয়ান নাইটস হোটেলের উদ্দেশ্যে, যেখানে আমাদের ডিনার হবে। আরবিয়ান নাইটস একটি হোটেল, যেখানে একটা বড় থালাতে খাবার দেওয়া হয় এবং তার পাশে মানে হাঁটু মুড়ে বসে খেতে হয়। খুব আরামদায়ক নয়, তবে খাবারটা ভালো আর রীতিটা আরবিয়ান। খাওয়া দাওয়া হয়ে আমরা একটা মন্দির দেখে আবার ফিরে আসলাম আমাদের গেস্ট হাউসে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, সঙ্গে থাকবেন।